আজ আমরা গিয়েছিলাম প্রায় 300 বছর পুরনো একটি পৌরাণিক বাড়িতে। অনেকে এই বাড়িটাকে বলে থাকে রাজবাড়ি, আবার অনেকে বলে জমিদার বাড়ি। কিন্তু এই বাড়িটা এত বড় জায়গা নিয়ে আর এত সুন্দর, এখন বয়সের সাথে সাথে এবং পরিচর্যা না করার জন্য হয়তো অনেক অংশ ভেঙে গেছে, অনেক অংশ নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও তার সৌন্দর্য মাধুর্য এখনও ধরে রেখেছে। আর তোমাদের মতো যাদের এই সমস্ত বাড়ি ভালো লাগে, মানে এই রকম পুরনো বাড়ি, পুরনো জিনিস, পুরনো জায়গায় ঘুরতে ভালো লাগে, তো তোমাদের ডেফিনেটলি এই বাড়িটা খুবই পছন্দ হবে। এই বাড়িটা ধ্বংসপ্রায় এবং অনেক বড় জমি নিয়ে বাড়িটা তৈরি হয়েছে। এই রাজবাড়ির এখনও বংশধরেরা বংশ পরম্পরায় এখনও এখানে বসবাস করেন। অনেকে চলে গেছেন, অনেকে থাকেন। এই যে তোমরা বাড়ি ফাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়ির আশেপাশে লোকজন থাকে। আশেপাশে মানে এর সাথেই অ্যাটাচ রুম রয়েছে যেখানে থাকে। আর এখানে দুটো মন্দির রয়েছে, মানে বাড়ির মন্দির, যেগুলো একটা হচ্ছে তোমার কালী মাতার মন্দির আর আরেকটা হচ্ছে নাড়ুগোপালের মন্দির, কৃষ্ণের মন্দির। এছাড়াও আরও একটা দুর্গা দালান রয়েছে, যেখানে সার্বজনীনভাবে দুর্গাপুজো হয়ে থাকে। সার্বজনীন মানে পরিবারের তরফ থেকেই হয়ে থাকে। আর এই বাড়িটা সত্যি কথা বলতে এক কথায় ফ্যান্টাস্টিক। আর এই বাড়িটা যাদের নিরিবিলি জায়গা পছন্দ তাদের জন্য ডেফিনেটলি এটা পছন্দ হবে। আর এটা kolkata থেকে একদমই কাছে, এটা সকলে হয়তো নামও শুনে থাকবে। এটা হচ্ছে তোমার বারুইপুরের রাজবাড়ি। তো তোমাদেরকে আমি ডিরেকশানটা বলে দিই তোমরা কীভাবে আসবে। তোমরা kolkata থেকে শিয়ালদা স্টেশনে চলে আসবে। শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড, নামখানা বা বারুইপুর লোকাল যে কোনো ট্রেন ধরতে পারো। যে ট্রেনটাই বারুইপুরের ওপর থেকে যাবে, ওখান থেকে 10 টাকার টিকিট নেবে ভাড়া। তো ওখান থেকে তুমি বারুইপুর স্টেশনে চলে আসবে। বারুইপুর স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে ওখান থেকে অটো ধরবে যে আমি রাসের মাঠ যাব, বা তুমি বারুইপুর রাজবাড়ি বললেও তোমাকে নিয়ে চলে যাবে। মোটামুটি বারুইপুর পুরাতন বাজার রাসের মাঠ যাব বললেই তোমাকে নামিয়ে দেবে। আর এই বাড়িটা হচ্ছে রাসের মাঠেতে, মানে ওই যে মাঠটা রয়েছে যেখানে মেলা হয় আর রাসের মেলা হয়, ওই মাঠটা ওই রাজবাড়িরই অংশ। আর জায়গাটা খুবই নিরিবিলি, ঘরোয়া পরিবেশের আর শান্ত স্বভাবের। যে kolkata থেকে এতটা কাছের মধ্যে এত ভালো একটা অ্যাস্থেটিক ভাইব নিয়ে ঘুরে আসতে পারবে, আমি বলবো ডেফিনেটলি তোমরা ঘুরে আসো। খরচা একদমই নেই, 10 টাকা ট্রেন ভাড়া, 10 টাকা অটো ভাড়া। বাদবাকি তোমরা ঘুরে আসো আর তোমাদের মতামত কমেন্টে জানিও। আর তোমরা আপাতত এখানেই শেষ।